আমি ঘুরে ঘুরে সব তুলে নিচ্ছি।
আমি দেখবো কিন্তু না, একটা আসবে না। হ্যাঁ।
Sir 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 sir.
শ্রীভোগের আয়োজনে কিছু কহিতে না পারি, কহিতে না পারি, মুখে যায় না
দধি দুগ্ধ চিড়ে কলা দিয়া সারি সারি।
দধি দুগ্ধ ভাণ্ড লইয়া
দধি মঙ্গল নিলে মাতে মঙ্গল হবে,
দধি মঙ্গল নিলে মঙ্গল হবে,
মঙ্গল হবে রে,
মঙ্গল হবে রে,
মঙ্গল হবে রে। ভাণ্ড লইয়া
এত বলি নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া
শান্তি বাড়ি দিলেন বাবু ছিটাইয়া ছিটাইয়া,
শান্তি বাড়ি দিলেন বাবু ছিটাইয়া ছিটাইয়া,
হরি
হরি বল হরি বল
বলে হরি বল
হরি বল হরি বল,
উঠিল আনন্দ রলে হরি বলে হরি বল,
উঠিল আনন্দ হরি বল
হরি বলে হরি বল, হরি নামে উঠুরলে হরি বলে হরি বল,
হরি বল, আপনি আসিয়া
এত বলে নিত্যানন্দ এত বলে নিত্যানন্দ ভাণ্ড লইয়া,
এত বলি নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া, সঙ্গে দিলেন ঢালিয়া,
হরি নামে সবে গড়াগড়ি যায় তাহার উপরে,
সবে গড়াগড়ি যায় তাহার উপরে, উপরে।
আমার শিরোভূমি
এটা অরিজিনাল আসবে, অফিসে সবসময় থাকবে সেটা চলছে। ব্যানারটা এদের নয়, যেখানে যাবে।
সংসারে উদ্যানের স্বপ্নময় ফুল হলো শিশু। সেই শিশু মাটিতে যখন পা ফেলতে চলে তখন বাবার আনন্দের সীমা থাকে না। সন্তান বড় হয়, হতভাগ্য পিতা সন্তানকে ঘিরে অনেক আশা স্বপ্নে জাল বুনতে থাকে, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তবে মাটি ছুঁয়ে না। উদ্যোগে আধুনিক স্বীয়তা বাদনের কাজ থেকে আপাতিত লাঞ্ছনা হয়ে হতভাগ্য পিতা ডুকে ডুকরে কাঁদে। অতি আদরে সন্তান পিতার চোখে জলের মূল্য দেয় না। শান্তি স্বর্গ হয়ে ওঠে নরক। সেই নরকে স্নেহ ভালোবাসা মায়া মমতা কিছুই থাকে না। সেখানে থাকে শুধু নরক যন্ত্রণা। উগ্র আধুনিকতা শিক্ষিতা ধমাকেদার ভুল বুঝতে পারবে। হতভাগ্য পিতা কি ফিরে পাবে তার স্বপ্নে শান্তির স্বর্গ, না নতুন পাবে নরক যন্ত্রণা? এই সব কিছু জানতে চলুন দেখে দেখে নিন আজকের নাটক নরক দেখে এলাম।
নেই, কোথাও মানুষ নেই। অপদার্থ কিন্তু জনগণ ভরে গেছে, ভরে গেছে সমগ্র দেশ। চোরা কারবারি অবৈধ চালাও তোমাদের কারবার। দাদা, তুমিও নির্ভয়ে এগিয়ে যাও, নির্মম ভাবে চালিয়ে যাও তোমাদের এই হত্যা লীলা। তোমাদের কেউ কিছুই করতে পারবে না। আইন, আইন তো তোমাদের কেনা গোলাম। কে আপনি? চেহারায় মানুষ, চিন্তায় মানুষ, আশা আকাঙ্ক্ষার ভালোবাসার মানুষ। তবু কিন্তু আমি মানুষ নই, মানুষের একটা ভগ্নাংশ।
আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
আরে বুঝতে পারছো না? আরে বুঝবে কি করে যুবক? এই হৃদয়ে অনুভূতি তার কোনো সব ছিঁড়ে গেছে। আর যদি থাকতো বুঝতে পারছে আমি কে, কেন এই নিঃস্ব অসহায় হয়ে আমি পথে পথে ঘুরে বেড়াচ্ছি।
আপনি
ভাবতে ভাবতে আমার অবাক লাগছে, লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। এই দেশে কি জন্ম নিয়েছিল নেতাজি সুভাষচন্দ্র, বীর সন্ন্যাসী বিবেকানন্দ, বাঘা যতীন, ক্ষুদিরাম, মাস্টার সেন সূর্য সেন পদবর্ষে এই দেশের মাটিতে একদিন ধন্য হয়েছিল। সেই দেশের মাটিতে কেমন করে জন্ম নিল এই ভীরু কাপুরুষের দল, যারা শুধু নিজের সুখকে কি বড় করে চিনে, দেশের কথা, দেশের মানুষের কথা তারা এক মাত্র ভাবে না।
আপনি ঠিকই বলছেন, মানুষ আর স্বার্থের জীবনে বাধা। দিকে তো শুধু একটাই প্রতিযোগিতা চলছে, এ কাকে কতখানি ফাঁকি দিয়ে চলে যেতে পারে। যে যত সমাজের বুকে ফাঁকি দিয়ে চলে যেতে পারবে, সে যত সমাজের বুকে উপার্জন পাবে।
Yes, you are right. ন্যায় নিষ্ঠ কর্তব্য যে মানুষ আজ ভুলে গেছে, স্বার্থ প্রধানকে মূল্যধন করে দিয়ে মানুষের জলাঞ্জলি দিয়ে কালো থাবায় লক্ষ লক্ষ অনাথ আতরের সাত শব্দে অকাল মৃত্যু ঘটাচ্ছে। না, এভাবে চলতে পারে না, চলতে পারে না।
আমি আপনার সঙ্গে একমত, সত্যি এভাবে চলতে পারে না।
তুমি
মাঝে মাঝে মনটা আমার বিদ্রোহ করে ওঠে, মানুষকে যারা মানুষ ভাবে না, মানুষের অধিকার যারা দুপায়ে মানুষ নিতে চায়, তাদের গলাটা টুটি টিপে ধরে সে চার কণ্ঠে বলি, এই পৃথিবীতে সকলের অধিকার আছে, কিন্তু
না না, কোনো কিন্তু নয়। এই তোমার প্রচলিত অভিশিক্ষায় তুমি নিবেদিত দিও না যুবক। ওই ভুলে যাও ওই ক্ষুদ্রের স্বার্থের কথা। ওই দেশ ও দেশের মানুষের চেয়ে বড় আর কিছুই নয়। ওই বঞ্চিত চোখে জল মুছে দিতে, ওই শোষণকারীদের চরম শাস্তি দিতে নিজের জীবন তুচ্ছ করে এগিয়ে যাও। কিন্তু মনে রাখো যুবক, আর যুবকরাই পারে এই দেশের বুক থেকে অন্যায়, অত্যাচার, অবিচার দূর করতে।
আপনার পরিচয়?
পরিচয়, আরে আরে পরিচয় তো আমার অনেকদিন আগেই হারিয়ে গেছে। একটা আমার ওই সাজানো সংসার, একটা আমার সোনালি স্বপ্ন। আর আমার মাথায় যেন ঘুরছে, চোখে যে আমি অন্ধকার দেখছি। একটু জল, একটু জল হবে। আমি
দাঁড়া, আমি আপনাকে জল এনে দিচ্ছি।
না, তাতে যে আমার পিপাসা মিটবে না। আমি চাইছি রক্ত, ওই শয়তানের রক্ত, ওই শয়তানের রক্ত, ওই শয়তানের রক্ত আমি দু হাত ভরে পান করবো, তবেই যে আমার পিপাসা মিটবে। আমি পাবো পরম শান্তি, পরম শান্তি।
এক রাত ব্যথা বুকে নিয়ে মানুষটা এখন দেশ করার স্বপ্ন দেখছে, যুব সমাজকে কঠোর সংকটে সচেতন করতে এসেছে। না না, ও সামান্য মানুষ নয়, ওর বুকে যে সহস্রতা যে রক্ত ঝরছে, সেই রক্ত দিয়ে লেখা হবে আগামী দিনের ইতিহাস।
দেখলে তো আমি তোমাকে কেমন বোকা বানিয়ে দিলাম।
আমি তোমাকে
আশ্চর্য, তুমি এমন ভাব দেখাচ্ছ যেন আজ আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি।
না মানে তা নয়, আসলে
জানি মশাই, আমি সব জানি। এসো কাছে এসো। বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছো, পীড়িতের বন্যায় আমার মনটাকে কেড়ে নিয়েছো। বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছো, পীড়িতের বন্যায় আমার মনটাকে কেড়ে। বন্ধু তোমার ভালোবাসা।
তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার চোখের মনি, তুমি আমার জানেরই জান। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার চোখের মনি, তুমি আমার জানেরই জান। অল্প বয়সে ভালোবাসা আমায় পাগল করে দিয়েছো, পীড়িতের বন্যায় আমার মনটাকে কেড়ে নিয়েছো। বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছো, পীড়িতের বন্যায় আমার মনটাকে কেড়ে।
সত্যি তোমার তুলনা হয় না, তোমার তুলনা শুধু তুমি নিজে কি
তুমি কিন্তু একটু বেশি বলছো।
মোটেই না। যা ভালো আর তাছাড়া যা আমার কত সুন্দর, আমি তো তারই যদি প্রশংসা করবো কি
ও তাই বুঝি। আচ্ছা না বলো তো, কালকের ছবিটা তোমার কেমন লাগলো? আমার কিন্তু দারুণ দারুণ লেগেছে। ওই হিরো না একাই জ্বালিয়ে দিয়েছে।
আমার কিন্তু ভালো লাগেনি কি?
সে কি তোমার ভালো লাগবে? হ্যাঁ, তোমার তো ভালো লাগবেই না, কারণ তুমি বাংলা ছবি দেখে আনন্দ পাও, আর আমার ওই বাংলা ছবি দেখতে না আমার একটু ভালো লাগে না। বোর।